আমাদের হরিণটানা থানা আক্রমণ করে, তখন হরিণটানা থানা রক্ষা করতে গিয়ে আমাদের 14-15 জন পুলিশ সদস্য আহত হয়েছে, ওখানে একটি মামলা হয়েছে। Khulna সদর থানার মধ্যে 5 টনি পিকআপকে যখন জ্বালিয়ে দেওয়া হয়, তখন স্বাভাবিকভাবে সরকারি সম্পদ ধ্বংসের জন্য অনেক একটি মামলা হয়েছে। আর গল্লামারিতে লবণচড়ার মধ্যে এই যে সুমন কুমার ঘরামি সহ আরও 15-20 জনকে যে নির্মমভাবে প্রহার করে আহত করা হয়েছে, এই ঘটনায়ও মামলা হয়েছে। মোট 3টি মামলা হয়েছে এবং সবগুলো মামলাই অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এখানে যারা ছাত্ররা আন্দোলন করেছে তাদের সেন্টিমেন্টের সাথে আমরা কিন্তু ছিলাম বলেই তাদেরকে আমরা কিন্তু কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করিনি। কিন্তু ছাত্রদের আড়ালে যেসব মুখোশধারী পুলিশকে হত্যা করেছে, পুলিশকে আহত করেছে, সরকারি সম্পদ ধ্বংস করেছে, তাদেরকে গ্রেপ্তার করা আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব। এ দায়িত্ব নিশ্চয়ই আমরা পালন করব।
মোট আসামি কতজন?
অজ্ঞাতনামা আসামি প্রত্যেকটা মামলায় পৃথক পৃথকভাবে আছে। আপনারা জানেন যে সংখ্যা অনেক বেশি ছিল, সবাই তার সংঘাতে জড়িত হয়নি। যারা সংঘাতে জড়িত হয়েছে এরকম 1000-এর মতো আসামি আমরা অজ্ঞাতনামা আসামি উল্লেখ করা হয়েছে। আমরা ইচ্ছা করেই সবাইকে তো আর বলতে পারি না, এর মধ্যে শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে অনেকে ছিল।
তিন মামলায় 1000।
গতকাল আপনারা জানেন যে বৈষম্য বিরোধী এবং কোটা বিরোধী আন্দোলনের মাঝে কতিপয় সন্ত্রাসী, বিপদগামী এবং নিষিদ্ধ ঘোষিত দলের সদস্যরা ঢুকে এই Khulna মহানগরে একটি শান্তিপূর্ণ জনপদ, এই আন্দোলন শুরু হওয়ার পর থেকে যে শান্তিপূর্ণ ছিল সেটি অশান্ত করেছে এবং ধ্বংসাত্মক কার্যকলাপ চালিয়েছে। আমাদের থানা আক্রমণ করেছে, আমাদের পুলিশের গাড়ি জ্বালিয়ে দিয়েছে এবং আমাদের অসংখ্য পুলিশ সদস্যকে আহত করেছে এবং ইতিমধ্যেই 21 জন শুধু পুলিশ সদস্য আহত রয়েছে, এদের মধ্যে 2 জন আইসিইউতে আছে। এবং গতকাল এই যে সন্ত্রাসীদের পিটুনিতে এবং একেবারে বলা যায় যে মৃত্যুর জন্য এবং হত্যার জন্য প্রস্তুত হয়ে এই সন্ত্রাসীরা আমাদের পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করেছে সুমন কুমার ঘরামি। গতকালই সে শহীদ হয়েছে। আজকে তার আমরা রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের জন্য ইতিমধ্যেই আমরা Khulna মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে রাষ্ট্রীয় সালামি অনার গার্ড দিয়েছি এবং শহীদের বডিতে আমরা ফুলের শ্রদ্ধা জানিয়েছি। শহীদের পরিবারকে KMP র পক্ষ থেকে যথাসাধ্য আমরা নগদ 1 লাখ টাকা এবং তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য আরও 25,000 টাকা দিয়েছি। এর বাইরে আইজিপি স্যার আমার সঙ্গে কথা বলেছেন, স্যার 10 লাখ টাকা দিবেন, 2 লাখ টাকা নগদ এবং 8 লাখ টাকার সঞ্চয়পত্র হবে। এবং আমরা আশা করছি মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও আর্থিক মঞ্জুরি পাওয়া যাবে। আমরা পরিবারকে কথা দিয়েছি যে যতদিন পুলিশ থাকবে, এই পরিবার থাকবে, ততদিন পর্যন্ত KMP সবসময় এই পরিবারের পাশে দাঁড়াবে। এই পরিবারে যদি শিক্ষিত কেউ থাকে, বিশেষ করে পুলিশ বিভাগে চাকরি করার উপযোগী কেউ থাকে, তাহলে সরকারি নিয়ম নীতি মালা মেনে সেই পরিবার থেকে যাতে চাকরি দেওয়া যায় সে ব্যবস্থাটি আমরা করব। ভবিষ্যতে ওই পরিবারে দেখাশোনা করব। পাশাপাশি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ইতিমধ্যেই সুমন কুমার ঘোরামি আমার ভাইকে যারা পিটিয়ে হত্যা করেছে, এই সন্ত্রাসী মুখোশধারীরা, তাদের ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, কি নির্মমতার পরিচয় দেওয়া হয়েছে, ছবি পাওয়া গেছে, তাদের নাম পরিচয় খুঁজে বের করা হচ্ছে, তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক আইনে সোপর্দ করা হবে।